প্রার্থিতা বৈধ ঘোষণা করায় মোস্তাফিজুর রহমানকে লায়ন মাসুদ রানার পক্ষ হতে শুভেচ্ছা বিনিময়। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নওগাঁ ১ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর প্রার্থী হিসেবে মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়েছে। এই ঘোষণা স্থানীয় বিএনপি নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার সৃষ্টি করেছে। প্রার্থিতা বৈধ ঘোষণার খবর ছড়িয়ে পড়ার পরপরই বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ব্যবসায়িক মহল থেকে তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হচ্ছে। এরই ধারাবাহিকতায় বিশিষ্ট সমাজসেবক ও রাজনৈতিক ব্যক্তিত্ব লায়ন মোহাম্মদ মাসুদ রানা বিপুল সংখ্যক নেতাকর্মী ও অনুসারী নিয়ে মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের নিজ বাসভবনে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় প্রায় ৬০ থেকে ৭০টি গাড়ির একটি বিশাল মাইক্রোবাস বহর নিয়ে তিনি সেখানে উপস্থিত হন, যা এলাকায় ব্যাপক আলোচনার সৃষ্টি করে। সাক্ষাৎকালে লায়ন মোহাম্মদ মাসুদ রানা মোহাম্মদ মোস্তাফিজুর রহমানকে প্রার্থিতা বৈধ ঘোষণার জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান। পাশাপাশি আগামী নির্বাচনে নওগাঁ ১ আসনে বিএনপির বিজয়ের আশাবাদ ব্যক্ত করেন এবং দলীয় ঐক্য ও সংগঠনকে আরও শক্তিশালী করার উপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, এই আসনে বিএনপি নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকলে জনগণের সমর্থনে বিজয় নিশ্চিত করা সম্ভব হবে। মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এ সময় উপস্থিত সবাইকে ধন্যবাদ জানান এবং তাদের ভালোবাসা ও সমর্থনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, নওগাঁ ১ আসনের জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে তিনি সবসময় কাজ করে যাবেন। জনগণের অধিকার, উন্নয়ন ও গণতন্ত্র পুনরুদ্ধারে তিনি অঙ্গীকারবদ্ধ বলেও উল্লেখ করেন। সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময়ের এই মুহূর্তটি এক উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। উপস্থিত নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা লক্ষ্য করা যায় এবং তারা আগামী নির্বাচনে বিএনপির পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। এই সাক্ষাৎ নওগাঁ ১ আসনের রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করেছেন স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, প্রার্থিতা বৈধ ঘোষণার পর এ ধরনের শক্তিশালী উপস্থিতি ও সমর্থন ভবিষ্যৎ রাজনৈতিক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।